সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের বিষবাষ্প। ইসরায়েল, হিজবুল্লাহ, ফিলিস্তিন, হুতি, রাশিয়া, ইউক্রেন কঠিন যুদ্ধ চলছে। এই যুদ্ধের ভয়াবহতায় দুমড়ে মুচড়ে গিয়েছে পুরো বিশ্ব। এই ভয়াবহতার মধ্যে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিব সংবাদ শিরোনামগুলো। এবার মার্কিন যুদ্ধ জাহাজে ফের ইয়েমেনি হামলা, নয় ঘণ্টা ব্যাপী সংঘর্ষ। আরও জানিয়ে দিচ্ছি, সিরিয়ায় তুরস্কের বিমান হামলা, হতাহত তিরিশ। অন্যদিকে উত্তর কোরিয়ার সেনাদের ছাড়তে চান জেলেনস্কি, জুড়ে দিয়েছে শর্ত। জানিয়ে দিচ্ছি, গাজা থেকে দ্রুত সেনা সরিয়ে নিতে প্রস্তুত ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব, দাবানলে নিহত বেড়ে চব্বিশ জন, নিখোঁজ ষোলো জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান আবারও হামলা চালানোর খবর দিয়েছে ইয়েমেন। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলছে, এ হামলা চালানোর সময় দুই পক্ষের মধ্যে নয় ঘণ্টা ব্যাপী সংঘর্ষ চলমান ছিল। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র brigadier general Yahya Saree Al Masirah news চ্যানেলে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানান। এ নিয়ে হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে পঞ্চম দফা হামলা চালালো ইয়েমেন। জেনারেল সারি বলছেন, মার্কিন বাহিনী রণতরীতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আঘাত হানা হয়। অভিযানটি সফল হয়েছে দাবি করে ইয়েমেনের এই সেনা কর্মকর্তা বলেন, হামলার পর মার্কিন যুদ্ধবিমান ও মার্কিন যুদ্ধজাহাজটি তার অবস্থান থেকে পিছু হটতে ও উত্তর দিকে লোহিত সাগরের শেষ প্রান্তে চলে যায়। জেনারেল সারি এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, দখলদার ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকরা যতদিন গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ না করবে এবং এই উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার না করবে, ততদিন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর অভিযান চলমান থাকবে। এর আগে ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুক্রবার থেকে এক বিবৃতিতে লোহিত সাগরের মোতায়েনে মার্কিন যুদ্ধজাহাজ হ্যারি জে ট্রুম্যান ও তার সহযোগী রণতরীগুলোর বিরুদ্ধে কয়েক দফা হামলা চালানোর খবর দিয়েছিল। সিরিয়ায় তিশরিন বাঁধের কাছে আবাসিক এলাকায় বিমান হামলা চালিয়েছে তুরস্ক। এতে অন্তত তিরিশ জন নিহত ও আহত হয়েছে অনেক। হতাহতের মধ্যে নারী ও শিশু রয়েছে। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। সূত্রে জানা গেছে, তুরস্কের যুদ্ধ বিমানগুলো তিশরিন বাঁধের কাছে দেশটির সঙ্গে সম্পৃক্ত সংস্থাগুলোর সমর্থনে সিরিয়ার আবাসিক এলাকায় সাতটি বাহিনী ও বিমান হামলা চালায়। এতে বেশ কিছু অবকাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সূত্রে আরও জানা গেছে, চোদ্দ দিন আগে থেকেই তুরস্কের সঙ্গে সম্পর্কিত সংস্থাগুলো এই এলাকায় উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারেনি এবং তাদের মৃত ও আহতের সংখ্যা তিনশো জনে পৌঁছেছে। তুরস্ক এখন পর্যন্ত সিরিয়ায় পনেরো জন যোগাযোগ কর্মকর্তাকে হারিয়েছেন। তুরস্ক সিরিয়ায় এসডিএফ নামে পরিচিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সকে মোকাবেলা করার অজুহাতে সিরিয়ায় হামলা চালাচ্ছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। ইউক্রেনে বন্দী উত্তর কোরিয়ার দুই সেনাকে বিনিময়ের প্রস্তাব দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলছেন, তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের কাছে তাদের দুই সেনাকে হস্তান্তর করতে চান, যদি তিনি এর বিনিময়ে রাশিয়ার হাতে বন্দী ইউক্রেনের সেনাদের মুক্তির ব্যবস্থা করতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব কথা লিখেছেন জেলেনস্কি। খবর আল জাজিরার। এর আগে রাশিয়ার হয়ে যুদ্ধ করা দুই উত্তর কোরিয়ার আহত সেনা আটক করা হয়েছে বলে দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। বলেন, এই দুজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে ও তারা এখন কিয়েভেই রয়েছে। তাদেরকে আটকের কয়েক ঘন্টা পরই সেখানে বিনিময়ের এ প্রস্তাব দিলেন জেলেনস্কি। তিনি এক্স পোস্টে লিখেছেন, তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের কাছে তাদের দুই সেনাকে হস্তান্তর করতে চান, যদি তিনি এর বিনিময়ে রাশিয়ার হাতে বন্দী ইউক্রেনীয় সেনাদের মুক্তির ব্যবস্থা করতে পারেন। ওই পোস্টে জেলেনস্কি আরও লিখেছেন, আমরা শীঘ্রই আরও সেনা বন্দী করতে সক্ষম হব, এটি শুধু সময়ের ব্যাপার। যেসব সেনারা উত্তর কোরিয়ায় ফিরে যেতে চায় না তাদের জন্য বিকল্প পথ রয়েছে। তাদের এই যুদ্ধের আসল রহস্য বিশ্বের কাছে তুলে ধরতে হবে। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, উত্তর কোরিয়ার সেনাদের বন্দী করার জন্য প্যারা ট্রুপার্স ও স্পেশাল অপারেশন ফোর্সের প্রতি আমি কৃতজ্ঞ। এটি সহজ কাজ ছিল না। রাশিয়া ও উত্তর কোরিয়ার সাধারণ আহত উত্তর কোরিয়ার সেনাদের মৃত্যুদণ্ড দেয়, যাতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ায় জড়িত থাকার কোনো প্রমাণ না পাওয়া যায়। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে দ্রুত নিজেদের সেনা প্রত্যাহারের পরিকল্পনায় অনুমোদন করেছে ইসরায়েল। সম্প্রতি হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনায় অগ্রগতি হওয়ার পর শনিবার এ অনুমোদন দেয় দখলদার সরকার। রোববার ইসরায়েলি দৈনিক হারেজ এর এক প্রতিবেদনে বলা হয়েছে, আলোচনায় অগ্রগতির পর সেনাদের দ্রুত প্রত্যাহারের জন্য বেশ কয়েকটি পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। পরিকল্পনাগুলোর মধ্যে নেটজারিম করিডোর ব্যবহার করে সেনা প্রত্যাহারের প্রস্তাব অন্তর্ভুক্ত ছিল, যা গাজাকে দুই ভাগে বিভক্ত করে। যদিও গাজায় এর মধ্যে ব্যাপক অবকাঠামো ও অবস্থান গড়ে তুলেছে ইসরায়েলি সেনাবাহিনী, তবুও তারা বলছে যে তারা তাদের সেনা সরিয়ে নিতে প্রস্তুত এবং সরকারের সঙ্গে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস যে কোনো চুক্তি দ্রুত বাস্তবায়ন করবে। তবে ইসরায়েলি সেনাবাহিনী ঠিক কবে নাগাদ তাদের সেনা সদস্যদের গাজা থেকে সরিয়ে নেবে সে বিষয়ে কোনো তথ্য জানায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যমটি। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও আঠাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলায় গাজার স্কুল আশ্রয় কেন্দ্রগুলোকেও লক্ষ্যবস্তু করা হচ্ছে। মন্ত্রণালয় এর মতে, এ নিয়ে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যার শুরুর পর থেকে অন্তত ছেচল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ নয় হাজার ছয়শো ষাট জন আহত হয়েছেন।